আরে পুরো ঝাল আর গরম নাকের মধ্যে যাচ্ছে আমার।
দাও করে কি হবে জানি, ডিম ভাজা হবে।
ডিম ভাজি হবে
এই
দুইটা।
চামচ তো বাড়ি মারবো আমি।
ওইগুলো ঝেড়ে ঝেড়ে এই জায়গায় চলে আসবে সব। তো ওইটাও কাতলের পোনা।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা আছি চর কুশাহাটে, এটি পদ্মার পাড়ের একটি চর।
আমরা বৃষ্টির প্রস্তুতি নিচ্ছি।
এই বাসটা বাঁধেন,
বানছি তো।
এইটা পড়ে গেল কেন? এই বাসটা ভাই ভিতরে যান, ভাই ভিতরে যান,
এদিকে মাঝখানে।
হ্যাঁ যান
গভীর রাতে এখানে এসে পৌঁছেছি, তারপর আর ঘুমানো হয়নি। ভাত রান্না হয়েছে, সারা রাত গল্প করেছি আর বৃষ্টির জন্য অপেক্ষা করেছি।
হুম, কি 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 বাঁচাতে পারবো কে জানে বৃষ্টি হলে।
এখান দেবো, ওই বড় খান দেবো।
সারা রাতই টিপটিপ বৃষ্টি হয়েছে, তবে বড় কোনো বৃষ্টি হয়নি।
হুম, হ্যাঁ, বৃষ্টির প্রিপারেশন নাও রে।
আকাশ মেঘলা, বর্ষাকাল বলে কথা, তার মধ্যে একেবারে খোলা চরে। অনেক বৃষ্টি হলে বিপদেই পড়তে হবে, তাই পলিথিন দিয়ে দুপাশ ঢেকে আমরা ভেতরে ঢুকে পড়লাম।
তো চা লাগে। জেলেরা মাছটা ধরতেছে। আকাশের অবস্থা, আমাদের বৃষ্টির ইয়েটা কেমন হলো?
শুরু হলো রান্নার আয়োজন।
প্রোটেকশন।
হ্যাঁ, ভালো হয়েছে। কিন্তু ভাই এই কোনো শৃঙ্খলা খুঁজে পাচ্ছি না, কোথায় পা রাখবো কোথায় হাত রাখবো বুঝতেছি না এই ট্রলারে।
ভাই হাড়ি পাতিলে বস্তাটা উপরে উঠে দেন, কোনো সমস্যা নেই, এই জন্য তো সারা রাত ঘুমোই। এবার মুন্সি
কি লাগবে?
এখন একটু ডিম ভাজতে হবে।
পেঁয়াজ বাইর করবেন, কাঁচামরিচ কুচোবেন আর কি
হুম, আর ওই যে মোরগ আছে, এক মুঠ পান্তা ভাত দিয়ে দাও তো।
মোরগ রে পরে।
হ্যাঁ, মোরগকে কিছু খাইতে দিতে হবে, কালকে থেকে খাইনি কিছু, সকালের খাবার দিতে হবে। ভাই কই মাছ ভর্তা হবে নাকি?
হুম, কড়াইটা বাইর করেন দি, বউনি করি।
হুম, বৃষ্টি কি আছে না থেমে গেল?
থেমে গেছে।
আনু ভাই আছেন?
আপাতত উঠায় রাখ, এটা
হুম, না বৃষ্টি এরকমই হবে। হ্যাঁ, আবহাওয়ার যে অবস্থা বুঝতেছি, এরকম ধূপ করে একটু নামবে আবার থামবে। এই কড়াই বনি হইছে, রিজভি দাও
হ্যাঁ ভাইয়া, এই যে কড়াই ধোয়া শেষ,
দাও। কড়াই কি হবে জানি, ডিম ভাজা হবে।
ডিম ভাজি হবে।
ওই ডিমও বড়, কড়াইও বড়।
রাতে যখন এখানে আসি তখন চরের লোকজন টর্চ মেরে আমাদের দেখছিলেন, অবাক হচ্ছিলেন।
হুম, ডবল কুসুমের ডিম।
সকাল থেকেও তাদের অবাক দৃষ্টি দেখছি। যাই হোক, আমাদের পান্তা দিয়ে সকালের নাস্তা হবে।
নদী, দারুণ সুন্দর একটা সকাল।
খুলে দিলে হচ্ছে না হবে, আবার ইয়ে পড়ছে টুকটাক করে।
বৃষ্টি এখন হতেই থাকবে একটু কম বেশি। আকাশে মেঘ না, এই যে ভরা মেঘ।
আকাশে মেঘ, একটু পরপর টিপটিপ বৃষ্টি হচ্ছে, সকাল হচ্ছে, আবার একটু পরে হয়তো রোদও উঠবে। সবকিছু মিলিয়ে দারুণ সুন্দর পরিবেশ। আমরা পদ্মার এই চরে রয়েছি। সকাল হতে হতেই, মানে ভোর হতে হতেই ডিঙি নৌকা নিয়ে মানুষ বেরিয়েছে, সম্ভবত জালের মাছ আনতে।
পদ্ধতিতে নাকি দুয়ারির
এটা সম্ভবত দুয়ারের মাছ, দুয়ারি ওইটা মাছ রাখছে।
দুয়ারির মাছ উঠেছে মনে হয়। হ্যাঁ, একটা হাপড়ে অভিযান চালাতে হবে। হাপড় মানে ওই যে সামনে যে মাছ রাখছে।
এবারে বাজারের সাথে আমরা খুব বেশি কিছু নিয়ে আসিনি। চিন্তা আছে যে ডাল ভাত, সবজি আর পদ্মা নদীর মাছ দিয়ে খাবো, তবে এবেলায় পান্তা ভাত।
করে হুম,
ভাই পলিথিনটা সরাই দে, পুরো ঝাল আর গরম নাকের মধ্যে যাচ্ছে আমার।
এটা তোমার জন্য পানিশমেন্ট। আহ,
এখানে এই যাত্রা শুরু করার আগেই আমরা দৌলতদিয়া কাঁচা বাজারে গিয়েছিলাম, সেখান থেকে বাজার সদা করেছি, চাল ডাল সব সেখান থেকে নিয়েছি, সবজিও নিয়েছি। শুধু পদ্মা নদীতে মাছ কিনবো জেলেদের কাছ থেকে, রান্না হবে আর আমরা তিন বেলার খাওয়া দাওয়া করব, সেই প্রস্তুতি নেওয়া হয়েছে। আমাদের সঙ্গে বেলায়েত ভাই রয়েছেন, এনায়েত মুন্সি রয়েছেন, তিনি রান্নায় সহযোগিতা করছেন। সঙ্গে ছোট ভাই রিজভি আর রানাও আছেন।
ডিম দেন। আরে দূর,
আগে রান্না ইয়ে সারো।
সারা ডিম দেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বিষয় নেই তো।
এই দাও সামনে, এই দাও সামনে, এই দাও, এই দাও সামনে।
হ্যাঁ ঠিক আছে। এটা দিয়ে আলু ভর্তা হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা ডিমে দুইটা করে কুসুম। ডিম ভাঙছে এখন পর্যন্ত দুইটা, তিনটা ডিম
এই
তিনটে ডিম ভাঙিছে,
ভাঙছি স্যার।
তিনটে ডিমে ছয়টা কুসুম, তাহলে কি ভাগে কম পাবো না বেশি পাবো বুঝতেছি
সাইডে সাইডটা কুসুম।
ভাই
না।
চামচ তো বাড়ি মারবো আমি।
সৈদল কাকার সিস্টেমে তো ডিম অলরেডি ছয়টা হয়ে গেছে, কুসুম গুনে যত দিয়ে দিয়ে দাঁড়ায় দিতে পারে।
হ্যাঁ না, আরো দাও, আরো দাও।
আরেকটা আরেকটা বানান, আরেকটা বানান, তাইলে হয়ে যাবে।
কি একটা ছয়টা ছয়টাই লাগবে।
না না, লিকুইড, লিকুইডও বেশি ভাই, দেখেন এর পরিমাণও বেশি।
হ্যাঁ কুসুম
ভালো লাগবে না?
আরেকটা দেই ভাই না।
নাস্তা খেতে বসবো এমন সময় দেখি একটি ছোট্ট ট্রলার বের হচ্ছে সামনের একটি ঘর থেকে।
মাছ সব নিয়ে গেছে।
আমরা সেখানে গিয়ে উঠবো, কারণ তার সাথে মাছ ধরা দেখতে যাব।
জানে ছিল ছিল।
অনুরোধ করে উঠে পড়লাম এই তরুণের ট্রলারে।
এই অঞ্চলটা সম্পর্কে খুব বেশি ধারণা নেই, হয়তো আশপাশ এসেছি আগে, কিন্তু একেবারে চরে এভাবে লম্বা সময় নিয়ে সফর করার ঘটনাই প্রথম। আগেই বলেছি যে এনায়েত মুন্সি, রিজভি এবং রানা তিনজনই এখানকার মানুষ, আর মংলা থেকে বেলায়েত ভাই এসছেন, আমি গিয়েছি ঢাকা থেকে। সব কিছু মিলিয়ে এখানকার সব কিছু বুঝে উঠতে একটু সময় লাগবে। তবে সকাল সকাল এখানকার মানুষের জীবনযাত্রা যেটি দেখছি যে তাদের একটি বড় অংশই আসলে এই নদীর ওপর নির্ভরশীল। নদীর মাছ, জাল, নৌকা এবং ট্রলার। দেখা যাক, আমরা একেবারেই মূল নদীর দিকে চলে যাচ্ছি। যে ট্রলারটিতে রয়েছে সেটি খুব বেশি বড় নয়, যতটুকু বুঝতে পারছি যে দুয়ারি জাল পাতা আছে বড় নদীতে, আমরা আপাতত সেখানেই যাচ্ছি। বন উপকূলে আমাদের যে সফরগুলো হয়, যে নদীর উপর দিয়ে, খালের উপর দিয়ে আমরা চলাফেরা করি, সেগুলো মূলত লবণ পানি। এখানকার পানি পুরোটাই মিষ্টি, পদ্মা নদীর স্বচ্ছ পানি। তার পাশের চর জনপদে মানুষের জীবনযাত্রা এখনও সেভাবে বুঝে উঠতে পারছি না, তবে সমৃদ্ধি দেখা যাচ্ছে।
মাছ পড়ছে না কি পড়ছে আল্লাহ জানে। মাছ কি আর আছে নদীতে? ধরতে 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 আর কত। ওইটা কি জাল? মাছ হচ্ছে মনে হয় খুব, ওই জালে দেখেন তো। হ্যাঁ হ্যাঁ, না কিন্তু মাছ দেখতেছি মনে হচ্ছে।
খালি গুড়িয়া মাছ মাছ আছে তাহলে বাসা মাছ পারে
হ্যাঁ, মাছ, মেলা মাছ উঠছে, মাছ দেখা যাচ্ছে এখান থেকে।
খালি বাস।
আমি ধরবো?
হ্যাঁ না না
আমার কিছু করা লাগবে? আচ্ছা,
মাঝে মাঝে একটি দুটি ব্যাট জালের নৌকা দেখছি। এখানে কয়েক পদ্ধতিতে মাছ ধরা হয়, তবে দুয়ারি জাল দিয়ে এই কিশোর মাছ ধরছেন। এটি যতটুকু আমরা জানি, প্রত্যেকেই জানি যে এটি নিষিদ্ধ পদ্ধতি, কিন্তু এই অঞ্চলে এই জাল ছাড়া তেমন কোনো মাছ ধরার পদ্ধতি খুব বেশি আর প্রচলিত নেই।
এদিকে ওই রাসেল ভাইপার টাইপার আসছে,
আসছিল তো আগে
দেখছিলেন, পাইছিলেন?
মাছ ধরানো না,
যাই হোক, জাল উঠানো হচ্ছে, আমি একটু তাকে সহযোগিতা করি, আপনারা দেখতে থাকুন।
দেন।
এটা কোন নেই। হ্যাঁ থাকা তো বুঝ না।
তাই তো বলি, আংটা দিয়ে কি হয়? হুম,
জাল দিচ্ছে না
মাছ কি শুরুর দিকে থাকে?
হ্যাঁ এই মানে হারা বডিতে যা সবই যায় চলে।
সব এখানে এসে থাকে গোড়ায়।
হুম, হ্যাঁ এটাই নিয়ে যা।
ও তো মাছ তো নাই।
মাছ নাই তো, মাছ
হুম,
জালও তো ছিঁড়া নেই মাছ।
খাবার ফেলানো থাকবে।
হ্যাঁ চিনি যাবো না। রাস্তা কিছু নেই,
এ বিশাল লম্বা তো।
লম্বা আছে পঞ্চাশ হাত।
তাই তো বলি, আমি তো ভাবতেছি ছোট।
বাহান্ন। না,
হুম, একটা মাত্র মাছ দেখলাম, পুঁটি মাছ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ।
আটটি থেকে নয়টি দুয়ারি জাল তার পাতা রয়েছে পদ্মা নদীতে।
একটার সাথে আর একটা বান্ধা।
এখন একটু মাছ কম, তার কারণ হিসেবে বলছে যে বর্ষার পানি আর একটু বাড়লেই এসব জালে মাছ হবে। আরেকটি বিষয় জানলাম যে এখানে প্লাস্টিকের বোতল দিয়েও চিংড়ি মাছ ধরা হয়।
পাঁচ লিটারের বোতল দিয়ে চিংড়ি মাছ হয়?
ছোট ছোট
হ্যাঁ,
ছোট ছোট চিংড়ি আছে না,
ছোট চিংড়ি। আধার দেয় কি?
আদার তো না, ওই আদার দেয় কুড়িয়ে দেয় লেবু, আদার দেওয়া লাগে।
আধার দেওয়া লাগে না,
আদার আদার না দিলে যায় না,
আধার না দিলেও হয় না।
আদার দিলে আদার দিলে বেশি যায়।
হুম, ছোট মাছগুলো
হ্যাঁ, তিনখান জাল পাচ্ছি, এটা মাছ
মাছই নাই।
জাল নিচে এবার
ওই বরাবর হচ্ছে আরিচা। আর এখান থেকে পাবনা কত দূর? কয়েকটা মাছ আছে। মাছ নিবেন না এগুলা?
এই মাছ তো না, এই মাছ তুলে কি করবো? এই মাছ তুলে
এই মাছ নিলে হবে না।
জারি নিয়ে যায় না, জারি নিয়ে যাই,
ওই চিংড়ি মাছও আছে দেখি। হ্যাঁ, বুঝিনি।
ওই জারি নিয়ে যাই, যে কটা পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো বলতেছি। মানে এই মাছগুলো মারা যাবে না?
হ্যাঁ না, আরে এই পনেরো বিশ দিন তাও কিছু।
মাছ নষ্ট নষ্ট হবে না? হ্যাঁ, অবশ্য নদীর মধ্যেই তো আছে।
হ্যাঁ, এটা ডাঙায় নাই,
হ্যাঁ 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 হ্যাঁ।
ডাঙা থেকে সে মারা যাবো।
হুম,
জাল সিরা আছে।
মাছ শামুক উঠতেছে অনেক। এখানেও তো কিছু মাছ আছে।
এখানে একটা সিঙ্গার।
হুম, ওগুলো ঝেড়ে ঝেড়ে এই জায়গায় চলে আসবে সব, মুখেরটাই চলে আসবে না?
হ্যাঁ হ্যাঁ, এই আছে, ফাঁসা আছে,
মুখে চলে আসছে।
এটা চিংড়ি বসে দেয়।
তো এটাও কাতলের পোনা।
মাছ মাছ
এই বৃষ্টি হলে না বাড়বে মাছ তখন। বড় মাছ কি মাছ পাইছেন
বড় মাছ আর পাওয়া যায়, বোয়াল পাওয়া যায়।
এই জালেই?
হ্যাঁ হ্যাঁ, এই দেন না ফাঁসা কতখানি, এই যে এই দেখছেন না, দশ কেজি পনেরো কেজি বোয়াল।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই এই যে এমনি ঢুকে গেলেই খালি ওই চলে যায় মাথা।
এর মধ্যে ঢুকে পড়বে, মাথায় চলে যাবে।
হ্যাঁ
ও ও ঢোকার পরে তো তার বিরাট বড় জায়গা, এ মাথা ও মাথা।
হ্যাঁ হ্যাঁ, একেবারে যত মানে এতবার ইয়ে হলে তাও চলে যাবে।
হুম, বুঝতে পারছি।
এই জালগুলোতে তাবৎ জলজ প্রাণী মাছ সহ সব কিছুই আটকায়, সাপ থেকে শুরু করে সব কিছু।
আপনারা হাটে যান কোন জায়গায়?
একটু ঝুঁকি থাকে, কারণ পদ্মা নদীতে এখন এখন না বেশ কয়েক বছর ধরে রাসেলস ভাইপার নামের যেই সাপটি রয়েছে সেটির আনাগোনা অনেক বেশি।
কবে কোন হাট?
মাঝে মাঝেই এসব দুয়ারি জালেও আটকা পড়ে সেসব মাছ। যাই হোক, এই তরুণ বলছিলেন এই অঞ্চলে ইদানিংকালে রাসেলস ভাইপার দেখা যায়নি, তবে অন্যান্য সাপ রয়েছে।
হাড়ি যান, পাবনাতেও যান।
বাইলে বসে
বাইরে মাছ উঠছে।
এটা বসে।
এক সন্ধ্যার মাছ হলো,
হ্যাঁ
এক সন্ধ্যার মাছ হলো আপনার হইছে?
হ্যাঁ, কি এক সুন্দর, মানে বুঝলাম না।
এক সন্ধ্যার মাছ হইছে? হ্যাঁ, মানে এক বেলার মাছ হইছে? হইছে আপনার বাড়ির জন্য?
বাড়ির জন্য বাড়ির মাছ আছে।
ভোর থেকে যখন সকাল হচ্ছিল, পদ্মা নদীর এই চর এবং এই জনপদের মানুষদের আনাগোনা বাড়ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এই মাছ কি করবেন?
ওদিকে পাখপাখালির উড়ে বেড়ানো বাড়ছিল, বিশেষ করে বকসহ বিভিন্ন ধরনের পাখির চলাফেরা এখানে বেশ বেশি।
হুম, এই জাল
আমরা বৈঠাবে আরেকটি দিকে যাচ্ছি, যেখানে এই জেলের আরও বেশ কয়েকটি দুয়ারি জাল রাখা রয়েছে।
এখনো পড়তেছে না।
বাতাস উল্টো দিকে বলে এগুতে একটু কষ্ট হচ্ছে। এই অঞ্চলে প্রচুর দুয়ারি জাল পানির নিচে, সে কারণে ঠিকঠাক মতো ট্রলারও চালানো যায় না।
করবে কয়দিন পর। হুম,
কিছু দূরে গিয়ে তারপর আবার ট্রলার ছুটবে সামনের দিকে।
এই এক টানে কতক্ষণ পর পর টানেন?
দুই দিন পর
দুই দিন পর পর। দুই দিন ফেলানো থাকে।
এর
ও, তো একজনের জাল আরেকজন নিয়ে যায় না?
নিয়ে যায়, পুলিশই নেয়, আবার ঘুরে নেয়,
চোরে নেয় কিনা সেটা বলতেছি।
হ্যাঁ নেয়।
এখানে চলতে গেলে যতদূর চোখ যায় নৌকা, জাল এবং জেলেরা রয়েছেনই, বিশেষ করে সারা রাত এবং ভোরবেলা। দিনের বেলাতেও অনেকেই মাছ ধরেন পদ্মা নদীতে, তবে এই সময় অন্যান্য জালে বা অন্যান্য পদ্ধতিতে খুব ভালো মাছ হয় না। বর্ষার পানি আর একটু বাড়লে নাকি মাছ বাড়বে।
মাছ আসছে না? কিছু মাছ দেখা যাচ্ছে, হ্যাঁ কিছু মাছ দেখা যাচ্ছে এখানে মনে হয়। ওই চাচাও কি যাবে ইয়েতে কাশীনাথপুর? কতক্ষণ লাগে?
এটা
হ্যাঁ,
পঞ্চাশ টাকা লাগে গাড়ি ভাড়া।
গাড়ি ভাড়া মানে গাড়িতে যাওয়া যায়?
হ্যাঁ, লোক যায় রে, পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া।
আচ্ছা, ওই পার যেয়ে তারপরে গাড়িতে। হুম, হ্যাঁ এখানে মাছ উঠছে, হ্যাঁ সুন্দর মাছ উঠছে, চিংড়ি মাছ উঠছে।
এতগুলো জাল মিলিয়ে মাছ এক দেড় কেজির মতো হবে। খুবই অল্প মাছ, তবে তাতেও নাখোশ নয় এনি, কারণ মাছের দাম বেশি।
মাছ অনেক বেশি না, এই জন্য একদিন পর পর দুদিন পর পর।
হ্যাঁ, মাছ হলে বহুত দিন নেই।
বড় নদী থেকে ফিরছি, ফেরার পথে দেখা হলো সেই কুয়া পাখির সাথে।
তাহলে এই আর কিছুদিন পরে মাছ হবে নাকি? পানি যখন ঘোলা হবে।
কুয়া পাখি জোয়ার ভাটার সঙ্গে তাল মিলিয়ে ডাক দেয়। পাখিটিকে সুন্দরবনে অনেক দেখার চেষ্টা করেছি, কিন্তু সেভাবে দেখতে পারিনি। পদ্মায় এসে পাখিটিকে দেখলাম। এখানকার মানুষেরা অনেকে এটিকে কানাকুয়ো নামেও ডাকে। আমরা চরকুশাহাটার ওই খালটিতে চলে এসেছি। সহযাত্রীদের নিয়ে সরাসরি নেমে পড়লাম মাটিতে।
গরুরা তো ভয় পাচ্ছে কেন?
এমনিতে যতটুকু জেনেছি, আগে থেকে পড়েছি কিংবা অনলাইন বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছি, বিভিন্ন টেলিভিশনেও এই চরকুশাহাটা নিয়ে অনেক সংবাদ দেখেছি। দারিদ্র্য, অপ্রাপ্তি, শিক্ষা, স্বাস্থ্যের যে ঘাটতি রয়েছে এখানে, সেগুলো নিয়ে প্রচুর সংবাদ দেখেছি। কাজে একটা ধারণা ছিল যে এই অঞ্চলের মানুষ সম্ভবত অতি প্রান্তিক, কিন্তু নামার পরে দেখলাম চিত্র ঠিক তেমন নয়। পরে আরও বিস্তারিত আপনাদের জানাতে পারবো, তবে যেটুকু বুঝছি এখানকার প্রতিটি ঘরেই অনেকগুলো করে গরু রয়েছে, যেটি আসলে তাদের সম্পদ। সব কিছু মিলিয়ে চারপাশে যা পরিবেশ দেখছি তাতে করে একেবারেই না খেয়ে থাকার মতো কোনো একটি ঘরও দেখছি না। মোটামুটি স্বাবলম্বী তারা প্রত্যেকেই।
যুদ্ধ করে পাঠান লাগলো এদের। হ্যাঁ, ক্ষুধা লাগেনি তাইলে? হুম। ওরা কি একা একা ফেরত আসবে? একা একা ফেরত আসবে? একাই চলে আসে।
মনে হচ্ছে বেশ সুন্দর একটি সফর হবে।
হ্যাঁ, দারুণ।
চরকুশাহাটা থেকে আমরা আরও বেশ কয়েকটি চরে যাব, চর গোয়ালন্দ, খাটচর সহ আশেপাশের কয়েকটি চরে, এবং সেখানকার মানুষদের জীবনযাত্রা তুলে ধরার চেষ্টা করব।
এই সবার ঘর থেকে
আপনারা আমাকে জানাবেন এই সিজনটি আপনাদের কেমন লাগছে। বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে।
পার করে নিয়ে আসতে হবে।
ভালো থাকবেন সবাই।